বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে? চিরচেনা পদ্ধতিতে নাকি নতুন কোনো অনুপাতে? সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে অর্থাৎ পিআর পদ্ধতিতে। অনেক রাজনৈতিক দল এই পদ্ধতির পক্ষে। তাদের মতে এতে ভোটের ন্যায্য প্রতিফলন ঘটে। কিন্তু সব দল একমত নয়। বিশেষ করে বিএনপি এই পদ্ধতির দৃঢ় বিরোধিতা করছে। বর্তমানে দেশে যে নির্বাচন পদ্ধতি চালু আছে সেটি ফার্স্ট পাস্ট the post, অর্থাৎ যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পান তিনি নির্বাচিত হন। ধরুন একটি আসনে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভোট পড়েছে ৯০%, তিনজন প্রার্থী পেয়েছেন ২০% করে, আর চতুর্থজন পেয়েছেন ৩০%। এই ৩০% ভোট পাওয়া প্রার্থী নির্বাচিত হবেন, অথচ বাকি ৬০% ভোট কার্যত অপ্রাসঙ্গিক হয়ে গেল। এই পদ্ধতিতে অধিকাংশ মানুষের রায় প্রতিফলিত হয় না। আর এখান থেকে উঠে এসেছে পিআর পদ্ধতির প্রয়োজনীয়তা। পিআর পদ্ধতিতে পুরো দেশের মোট ভোটের ভিত্তিতে সংসদীয় আসন বরাদ্দ হয়। যদি কোনো দল ৩০% ভোট পায়, তারা পাবে ৩০% আসন, ধরা যাক ৯০টি, অর্থাৎ একটি ভোটও আর নষ্ট হয় না। এতে ছোট দলগুলো প্রতিনিধিত্বের সুযোগ পায়। সাউথ কোরিয়া, নিউজিল্যান্ড, নেপাল সহ অনেক উন্নত দেশ এই পদ্ধতিতে নির্বাচন পরিচালনা করে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ মনে করেন, এই পদ্ধতিতে জনপ্রতিনিধি ও ভোটারের সরাসরি সম্পর্ক হারিয়ে যাবে, কারণ ভোটের আগে জানা থাকবে না কে হবেন সংসদ সদস্য। এমপি নির্বাচন হবে দলের তালিকা থেকে ভোট গণনার পর। অন্যদিকে বিএনপির আরেক নেতা শামসুজ্জামান বলছেন, মানুষ এখনকার পদ্ধতিতে অভ্যস্ত। তারা জানেন কে তাদের এলাকার প্রতিনিধি হবেন। পিআর পদ্ধতি অনেকের কাছে জটিল মনে হতে পারে। তাদের মতে, যারা প্রচলিত পদ্ধতিতে সুবিধা করতে পারছে না, তারা এই নতুন পদ্ধতির পক্ষে কথা বলছেন। বর্তমান পদ্ধতিতে বড় দলগুলো সহজেই এককভাবে ক্ষমতায় যেতে পারে, আর পিআর চালু হলে বহুদলীয় প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। তবে পিআরের নির্দিষ্ট এলাকার এমপি বলে কিছু থাকবে না। এতে হয়তো জনগণের স্থানীয় সমস্যাগুলোর সরাসরি প্রতিফলন কিছুটা কমে যেতে পারে। তবে অনেক বিশেষজ্ঞ বলছেন, চাইলে নির্বাচনের পর এমপিদের স্থানীয়ভাবে দায়িত্ব বন্টনের ব্যবস্থা করা সম্ভব। এখনও নির্বাচন কমিশনের আলোচনায় আনুষ্ঠানিকভাবে পিআর পদ্ধতির প্রসঙ্গ আসেনি। তবে যদি আসে, রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্ক অনিবার্য। কারণ এটি শুধুমাত্র একটি ভোটের পদ্ধতির প্রশ্ন নয়, এটি বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যতের প্রশ্ন। ৩০% ভোট পেয়ে এককভাবে সরকার গঠন, নাকি সবার অংশগ্রহণে এক প্রতিনিধিত্বমূলক সংসদ? সময় দেবে উত্তর। দেশের রাজনৈতিক এই টার্নিং পয়েন্টে আপনার মতামত গুরুত্বপূর্ণ। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোন পদ্ধতির পক্ষে। আর গুরুত্বপূর্ণ বিশ্লেষণ ও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।